গাজা পুনর্গঠনে আরব লীগ অনুমোদিত পরিকল্পনার বিরুদ্ধে গোপনে ষড়যন্ত্রের অভিযোগ উঠেছে সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে দাবি করা হয়, মিশরের ওই প্রস্তাবটি প্রত্যাখ্যানে যুক্তরাষ্ট্রের কাছে তদবির করেছে দেশটি। অজুহাত হিসেবে বলেছে, হামাসকে আবারও শক্তিশালী হওয়ার সুযোগ করে দেবে এই পরিকল্পনা। যদিও এই ইস্যুতে এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি আবুধাবি।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড আরএফএল জগ। জুস রাখার জোশ জগ।
فلسطين الشقيقة. تؤكد التزامكم الذي
চলতি মাসে ফিলিস্তিনিদের উপত্যকায় রেখেই গাজা পুনর্গঠনে মিশরের পাঁচ হাজার তিনশো কোটি ডলারের খসড়া প্রস্তাবের অনুমোদন দিয়েছে আরব লীগ। এমনকি ইউরোপও সমর্থন দিয়েছে এই পরিকল্পনায়, স্বাগত জানিয়েছে হামাসও।
تكون تلك اللجنة مسؤولة عن الإشراف.
এমন সময় মধ্যপ্রাচ্য ভিত্তিক গণমাধ্যম মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। যুক্তরাষ্ট্র ও মিশরের একাধিক কর্মকর্তার বরাতে সংবাদ মাধ্যমটির দাবি, কায়রোর প্রস্তাব ভেস্তে দিতে গোপনে ষড়যন্ত্র করছে সংযুক্ত আরব আমিরাত। আরব লীগের সদস্য হলেও এই প্রস্তাবে সম্মতি নেই তাদের, আর তাই পরিকল্পনাটি বাতিলে ট্রাম্প প্রশাসনের কাছে তদবির চালিয়েছে দেশটি। মিশরের প্রস্তাবের কারণে হামাস পুনরায় শক্তিশালী হওয়ার সুযোগ পাবে এমন দাবি আবুধাবির। সংশ্লিষ্ট সূত্র বলছে, মিশরের ওপর চাপ প্রয়োগের জন্য যুক্তরাষ্ট্রে নিযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত ইউসেফ আল ওতাইবা তদবির করছেন ট্রাম্পের ঘনিষ্ঠজনদের কাছে। এর আগে মার্কিন প্রেসিডেন্টের ফিলিস্তিনিদের গাজা থেকে বিতাড়িত করার প্রস্তাবে সমর্থন দিয়েছিলেন এই ওতাইবা। মিশরের দাবি, গাজা পুনর্গঠন ইস্যুতে তাদের অবস্থান স্পষ্ট। উপত্যকার শাসনভার পাবে ফিলিস্তিন কর্তৃপক্ষ। তাদের পরিকল্পনা অনুযায়ী একটি নিরাপত্তা বাহিনী গঠিত হবে গাজায়, যাদের প্রশিক্ষণ দেবে জর্ডান ও মিশর। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে জাতিসংঘের শান্তিরক্ষী মোতায়েনের সম্ভাবনাও তৈরি হবে অঞ্চলটিতে। মিশর ভিত্তিক সংগঠন মুসলিম ব্রাদারহুডের শাখা হামাস মধ্যপ্রাচ্যে এই সংগঠনকে দমিয়ে রাখতে চাইছে সংযুক্ত আরব আমিরাত। হামাসের সাথে যুক্তরাষ্ট্রের যোগাযোগেও তাই ক্ষুব্ধ তারা। অন্যদিকে মিশরের বর্তমান সরকার মুসলিম ব্রাদারহুডের বিরোধী হলেও হামাসের শীর্ষ কর্মকর্তাদের সাথে সুসম্পর্ক রয়েছে দেশটির। মোস্তফা মাহমুদ, Jamuna news.